নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাড়িতে বানিয়ে নিয়ে গেলাম একটা স্ন্যাক্স রেসিপি। রেসিপিটা হলো চিকেন কাবাব টিকিয়া। চলুন তাহলে দেখে নিই চিকেন কাবাব টিকিয়া বানাতে আমাদের কী কী প্রয়োজন হয়েছে ও কী কীভাবে আমি বানালাম। প্রথমেই দেখুন, আমি দুশো থেকে আড়াইশো গ্রাম চিকেন নিয়েছিলাম আর কিছুটা পেঁয়াজ কুচিয়েছিলাম আর চার কোয়া রসুন আমি থেতো করে নিয়েছিলাম। একটা পাত্রের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে তার মধ্যে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম রসুন কুচি, রসুনটা, আর দিয়েছিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়েছিলাম সামান্য পরিমাণ নুন ও কিছুটা পরিমাণ ভিনেগার। দিয়ে আমি এই মাংসটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মাংসটা সেদ্ধ হোক ততক্ষণে আমি কিছু সবজিগুলো কেটে নিই। নিয়েছি গাজর কুচি, চার থেকে পাঁচ কোয়া রসুন, আদা কুচি, ক্যাপসিকাম কুচি ও পেঁয়াজ কুচি। আর মশলার মধ্যে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, নুন, গোলমরিচ গুঁড়ো, গোটা গরম মশলা, এই আর কিছু কিছু নিইনি। আর সাথে নিয়েছিলাম তিনটে শুকনো লঙ্কা, আমি একটা ভাজা মশলা বানাবো তাই। আর নিয়েছিলাম চারটে গোটা আলু, সেদ্ধ করা আলু। এবার ওইদিকে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এদিকে মাংসটা, এদিকে আমি মশলাটা বানিয়ে নেব। প্রথমে আমি দেখুন শুকনো খোলাতে আমি শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলা দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়েছিলাম দুটো জায়ত্রী। দিয়ে এগুলো ভালো করে একটু রোস্ট, ড্রাই রোস্ট করে নিলাম। করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম কিছুটা ধনে আর জিরে। দিয়ে ওগুলো দিয়েও খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেবো। করে নিয়ে এবার এটা আমি বেটে নেব। আর এদিকে আমি মাংসটা একটা থালার মধ্যে দিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এদিকে আমার মশলাটা বাটা হয়ে গেছে, আর আদা রসুন যেটা নিয়েছিলাম সেটাও আমি বেটে নিয়েছি। আর এদিকে মাংসটা ঠান্ডা হয়ে গেছে, যে মাংসের মধ্যে হাড় ছিল সেই মাংসগুলোর হাড়টা বার করে নিয়েছি। আর মাংসগুলো আমি একদম হাত দিয়েই ছোটো ছোটো করে নিচ্ছি আর আলুগুলো ভেঙে নিচ্ছি। দিয়ে আলুটা এবার মাংসের সাথে আমি খুব ভালো করে মেখে নেব। আর সাথে দিয়ে দেবো যে সবজিগুলো কেটেছিলাম, প্রথমেই দিয়ে দেবো গাজর কুচি, তারপরে দিলাম লঙ্কা কুচি, তারপরে দিলাম ক্যাপসিকাম কুচি ও পেঁয়াজ কুচি। দিয়ে এবার দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। দিয়ে এবার ভালো করে মেখে নেবো এটা। তারপরে দিয়ে দিলাম, ওগুলো দেওয়ার পরে ভাজা মশলাটা যেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এবার ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। দেখুন আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি হাতের সাইজ সাহায্যে এবার এটা শেপ দিয়ে নেব। শেপগুলো দিচ্ছি, দেখুন আমি গোল মতো শেপ করেছি, হাত দিয়ে আমার যেমন শেপ এসেছে তাই আমি সুন্দর একটা গোল কিন্তু শেপ চলে এসেছে, সেই শেপটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লম্বাও করতে পারেন বা চওড়াও করতে পারেন, কিন্তু টিকিয়া কাবা কাবাব টিকিয়া বললাম তো, যে কারণে গোলটা করলে একটু সৌন্দর্যটা অন্যরকম লাগছে। তাই আমি এক এক করে সবকটা আমি বানিয়ে নিচ্ছি এরকম হাত দিয়ে।
দেখুন আমার দুটো বানানো হয়ে গেছে, এবার একে একে সবকটা বানিয়ে নেবো। আর এদিকে আমি গ্যাসে কড়াইও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এদিকে দেখুন আমার সবকটা বানানো হয়ে গেছে, কড়াইও গরম হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একসাথে খুব সবকটা একসাথে দিচ্ছি না, আমি অল্প অল্প করে ভাজছি। প্রথমেই দেখুন তিনটে দিয়ে দিয়েছি, দিয়ে এক সাইড তো ভাজা হয়ে গেছে, এবার আমি আর এক সাইড উল্টে দিয়ে এবার ভাজা করে নেব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এটা কিন্তু খুব যে বড় প্রসেস বা খুব টাইম লাগলো তা কিন্তু না, স্ন্যাক্স রেসিপি হিসেবে এটা কিন্তু বেস্ট, অল্প টাইমেই কিন্তু হয়ে যায়। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে, আমি সবকটা নামিয়ে নিয়েছি এক এক করে ভেজে। এবার চলুন একটু সুন্দর করে সার্ভ করে দেওয়া যাক। দেখুন আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছিলাম, সাথে আমি দিয়েছি একটু মেয়োনিজ আর কেচাপ দিয়েছিলাম। আমার কেচাপটা তো বাড়িতেই বানানো, আর মেয়োনিজটা কিন্তু বাড়িতেই বানিয়েছিলাম। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে একদমই কিন্তু ভুলবেন না।